ধ্বংস কাকে বলে, ভয়ঙ্কর আক্রমণ করা হয়েছে, সব তছনছ করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কক্ষ আপনারা দেখেন সব তছনছ করে দিয়েছে, ভেঙে চুরে। ঢাকা শহরের ভিউ, এটি হচ্ছে গুলিস্তান আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের ছাদে আছি আমরা এখন। ওদিকে আছে বাইতুল মোকাররমের মিনার, দেখতে পাচ্ছেন বাইতুল মোকাররমের মিনার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে আছি গুলিস্তান আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়। এখানে দেখতে পাচ্ছেন জালিপুরে সব ধ্বংস করে দিয়েছে। আমরা এখন এখানে ঢুকে আপনাদেরকে ধ্বংস কিভাবে হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। ভিতরে আমরা প্রবেশ করব এখন। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি সাইনবোর্ড অলরেডি লাগিয়ে দিয়েছে। এই কেন্দ্রীয় কার্যালয়টির নাম পরিবর্তন করে এখানে দিয়েছে সাধারণ সাধারণ ছাত্র জনগণের কার্যালয় লেখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি লোক এখানে এটা ভেঙে নিয়ে যাচ্ছে, টোকাইরা এখানে এসে এগুলা ভাঙিয়ে ছুঁড়ে নিয়ে যাচ্ছে। বিভিন্ন লোহা, বিভিন্ন আহ ইস্পাতের জিনিসগুলা তারা ভেঙে ভেঙে এখানে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখন ভিতরে প্রবেশ করব, ভিতরে প্রবেশ করে আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো, আমার সাথে থাকুন। পাচ্ছেন আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি, আমাদের সাথে থাকুন। আমরা এখন ভিতরে প্রবেশ করব। আমরা এখন প্রবেশ করলাম আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় গুলিস্তান। পোড়া দুর্গন্ধ আসতেছে, চারিদিকে পুরো ধ্বংস করে দিয়েছে। আহ সিঁড়িটা কোন দিকে? এই যে লিফটটা রাখলে তো একটা উপকার হতো, আমরা উপরে উঠতাম। লিফটটা ভেঙে ফেলেছে। এটি হচ্ছে প্রবেশ গেট, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রবেশ গেট। আহা, সিঁড়ি কি ধ্বংস, ঠিক এরকম ভয়ঙ্কর আক্রমণ করা হয়েছে এখানে। ধ্বংস কাকে বলা হয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে যে জ্বালিয়ে পুড়িয়ে যে আমার হাতে যে কাঁচগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গ্লাস ফিটিং করা ছিল, এখানে কিন্তু দেওয়াল ছিল না। সেই কাঁচগুলা ভেঙে টুকরো টুকরো লন্ডভন্ড করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সাথে থাকুন। আমি এখন আমি এখন দোতলায় আছি, আমি তৃতীয় তলায় যাব। তিন এ বেলাল ভাই আসেন। কি একটা অবস্থা, আহা, তছনছ করে ফেলাইছে। আমরা এখন তিনতলায় আছি, দেখতে পাচ্ছেন।
ধ্বংস কাকে বলে, ভয়ঙ্কর আক্রমণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন সিঁড়ির যে টাইলসগুলো সেগুলো ভেঙে ফেলছে। খুবই ভয়ঙ্কর একটি দৃশ্য। প্রত্যেকটা কক্ষ ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। এটি হচ্ছে গুলিস্তান আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, যেখানে বড় বড় নেতা, আওয়ামী লীগের বড় বড় নেতা কর্মীরা এখানে এসে মিটিং করত, বিভিন্ন আলোচনা করত। সেই কেন্দ্রীয় কার্যালয় এটা গুলিস্তান অবস্থিত। আমরা এখন উপরের দিকে যাচ্ছি, প্রত্যেকটা ফ্লোর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে লিফট দেখতে পাচ্ছেন, লিফটটা ভেঙে ভেঙে ফেলা হয়েছে। কিছু নেই, কিছু নেই। হ, এখানে বসে বসে আরে খোঁচা মাইরা মানুষের ক্ষতি করতো, কলম দিয়ে দিয়ে খোঁচা মারতো। এখানে কঠিন হামলা চলছে, কঠিন হামলা।
ওই দিনই মনে এটা করে দিছে না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে যে কাঁচ ভাঙার সেই দৃশ্যটি তছনছ করে দিয়েছে। এগুলো এক একটা কাঁচ ভাঙা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি একটু সিঁড়ি বেইতে বেইতে ক্লান্ত হয়ে গেছি, দেখতে পাচ্ছেন আমি কথা বলতে কষ্ট হচ্ছে। একটা কক্ষ বাদ নাই, প্রত্যেকটা কক্ষ ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। এগুলা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের ডিজাইন করা এবং খুবই নিখুঁতভাবে করা হয়েছে সেই ভবনের কার্য কাজগুলো, এবং সব ভেঙে তছনছ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন গ্লাসের যে টুকরোগুলো আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কোন দিকে? এই যে দ্বিতীয় উপরের তলা যেমন আমরা কয় কয়তলায় এখন? পাঁচতলায়। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লোকজন খুবই কম আসে, এখানে সবাই ভয় পায় জিন ভূত আছে কিনা। আমরা কিন্তু ভয় টয় ত্যাগ করে আমরা উপরে চলে আসছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মূল্যবান মতামত প্রকাশ করবেন কেমন লাগলো বিষয়টা। এটি হচ্ছে গুলিস্তান আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, যেখানে বসে বসে নেতাকর্মীরা সাধারণ জনগণের, সেটার কি বলবো সেটা তো আপনারা জানেনই, খুবই ভয়াবহ অবস্থা। আমরা এখন ছয়তলায় যাচ্ছি। এই যে একটি আরেকটি কক্ষ, এখানে উন্নত মানের ডিজাইন করা হয়েছিল, সেগুলা ভেঙে চুরে সব তছনছ করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, সারা বাংলাদেশের জাতিকে দেখিয়ে দিবেন আসলে ক্ষমতা চিরস্থায়ী নয়, এটি একদিন পাপ পাপ একদিন ধ্বংস হবেই। সেগুলো আপনারা অবশ্যই শেয়ার করে জানিয়ে দিবেন। আহেন,
আর মেয়ার ভিডিও করেন না।
আরে একটু দেখাই না, আসলে আসলে আপনারা দেখ
সেটা খুলে লাইছে।
দেখতে পাচ্ছেন উপরের দিকে কিন্তু জনসংখ্যা কম। এখানে বিভিন্ন ফাইলপত্র দেখতে পাচ্ছেন সব লন্ডভন্ড করে দিয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কক্ষ আপনারা দেখেন সব তছনছ করে দিয়েছে ভেঙে চুরে। হ্যাঁ সবাই দিয়ে এনে কি, আহা একটু প্রস্রাব করবো, সেই বাথরুমটাও ভেঙে ফেলেছে, প্রস্রাব করতে পারলাম না, বাথরুমটাও ভেঙে ফেলেছে।
পরিবেশ এটার উপর।
এটার উপর প্রস্রাব করলে একটু গন্ধ ছড়াবো, কারণ এখানে সাধারণ জনগণ এসে এটা দেখবে, গন্ধ সহ্য করতে পারবে না তারা। এই দেখতে পাচ্ছেন আমরা খুবই উপরে, খুবই মানুষ খুবই আনন্দ এনজয় করতেছে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়। এতক্ষণ পর্যন্ত অনেক মানুষ ছিল, আস্তে আস্তে মানুষ কমে যাচ্ছে। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়। একটা ল্যাপটপ রেখে গেলে তো আমি ভিডিও টিডিও এডিটিং করতে পারতাম, কিছু রাখে নাই, মেলে হয়ে গেছে সব, কিছুই তো নাই।
আহা, আই রে কি একটা অবস্থা। টোকাইরা রাত্রে এখানে ঘুমাইতে পারবো, আর রাস্তাঘাটে আরে ওরে মিয়া, একবারে এখানে যে ওয়ারিং এর লাইটের তারগুলো ছিল সেগুলো নিয়ে গেছে। কারেন্টের সুইচ মুইচ কিছু রাখে নাই তারা। সাধারণ পাবলিকের কাণ্ড সব হইল লন্ডভন্ড। সাধারণ পাবলিকের কাণ্ড লন্ডভন্ড, ঠিক আছে। এটা কিন্তু পুরোটা গ্লাস করা ছিল না,
এই সব এই সাইডে গ্লাস আছে
এই যে গ্লাসের টুকরাগুলো এখানে কিন্তু ওয়াল না, এটা পুরোটা গ্লাস করা ছিল। দেখতে পাচ্ছেন এখানে কিছু গাছ লাগানো হয়েছে। এখানে বিভিন্ন কক্ষতে আলাদা আলাদা সেকশন ছিল নাকি? ঠিক আছে। আমরা লিফটটা রাখতে লিফটটা না ভাঙে আমরা একটু কষ্ট হইতো না, উপরে উঠে যেতাম গা। লিফটটা রাখলে ভালো হইতো নাকি? লিফটটা ভাঙা লাগছে। এই লিফটের উপরে মোটর থাকে না, মোটর ওটা খুলে নিয়ে গেছে নাকি?
চিন্তা মানুষের কিন্তু এদিকে এদিকে ভিডিও
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে হকি স্টেডিয়াম দেখা যাচ্ছে, এদিকে ফুটবল খেলার স্টেডিয়াম বঙ্গবন্ধু। এখন সেটা কি স্টেডিয়াম হবে তা জানি না, আগে বঙ্গবন্ধু স্টেডিয়াম ছিল। আচ্ছা, এটাকে কি স্টেডিয়াম বানাবে এখন? আগে তো বঙ্গবন্ধু স্টেডিয়াম ছিল,
এটা হচ্ছে আগে জাতীয় স্টেডিয়াম ছিল।
পরে করছে বঙ্গবন্ধু স্টেডিয়াম। এখন কোন স্টেডিয়াম করব?
আর জাতীয় স্টেডিয়াম যা সাবেক নাম থাকবে, এটা ফুটবল খেলা মাঠ।
ও ফুটবল খেলা মাঠ। এ হকিতে প্রবেশ করছিলাম একবার, হকিতে একবার খেলা দেখছি, কিন্তু এটা প্রবেশ করতে পারলাম না। এটা কি ছিল? এটা এটা খুব আমেরিকার,
এটা আমেরিকা আমেরিকাটা ছিল কাজে করা ছিল।
মানে এগো জায়গা এরা বাড়া টাড়া দিয়ে খাইছে।
এটা আমি এটা আমেরিকার একটা স্থান ছিল, হ্যাঁ, সেটাও ধ্বংস করে দিছে। মানুষের মনের ইচ্ছা পূরণ হয়ে গেছে মিয়া, মানুষের কল্পনা করতে পারে না কোনোদিন এখানে উঠতে পারবো।
এই বাস মানে কি রে ভাড়া লেছে কি হাত দেওয়া
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা অনেক লম্বা হবে, কারণ আমরা প্রত্যেকটি কক্ষ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। এটা কি তা মেট্রো রেলের? আরে মিয়া, এখানে এখন নেওয়ার ইয়া নেওয়ার মতো কিছু নেই তো,
এর মধ্যে ইট আছে,
খালি ইট আছে। আপনার ওয়ারিং এর তারগুলো ওই যে ভেঙে ভেঙে নিয়ে গেছে, ওয়ারিং এর তার।
এটা এটা দিছে টোকান দিছে।
আর টোকাইরা প্রথম চান্স পানো, এটা জনগণে নিয়ে গেছে সব।
হ্যাঁ,
এইটা কি সমস্যা এটা? হ্যাঁ সাব্বির ভাই, আমার এটা
সিঁড়ির যে টাইলস গুলা সেগুলা ভেঙে ফেলেছে। আহা, আমরা কি এখন ছাদে? আমরা এখন ছাদে চলে আসছি। এখানে একটি বাগান করছে। হ্যাঁ, এটি হচ্ছে গুলিস্তানের ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন গুলিস্তানের দৃশ্য আপনার আমরা উপর থেকে দেখাচ্ছি। এটি হচ্ছে হকি স্টেডিয়াম, এটি হচ্ছে ফুটবল স্টেডিয়াম, এই যে বাইতুল মোকাররম। এখন আমরা ছাদে যাব। ছাদে এটি হচ্ছে সর্বোচ্চ উচ্চতা এই ভবনের। এটা আসতেছি, এইটার উপর আর কোনো তলা নেই, সর্বোচ্চ ছাদ হচ্ছে এইটি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি ভিউ। ভিউটা সেই না বেলাল ভাই? ভিউটা সেই। আমার একটু ভিডিও করেন,
ভিডিও করতে আছি,
একটু ভিডিওতে আসেন। কেমন লাগতেছে বলেন?
অনেক ভালো এই জায়গায়।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ
ঢাকা শহরের ভিউ, এটি হচ্ছে গুলিস্তান আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের ছাদে আছি আমরা এখন। ওদিকে আছে বাইতুল মোকাররমের মিনার, দেখতে পাচ্ছেন বাইতুল মোকাররমের মিনার। খুবই সুন্দর একটা ভিউ। এটা এটা কিন্তু এটা কোনটা? বাইতুল মোকাররম আজান হয়ে গেছে।
হয়েছে ভিডিও হয়েছে, ছবি
দর্শক বন্ধুরা, আমরা এখন বের হয়ে যাচ্ছি, আমাদের দেখা শেষ, এখন আমরা বাইর হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আসেন আমরা এদিকে, প্রচুর মানুষের আসছে করা ভিড় দেখতে পাচ্ছেন, সব ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনারা অবশ্য ভিডিওটা শেয়ার করে সারা দেশের বাসীকে জানিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমরা এতক্ষণে এই বিল্ডিংয়ে অবস্থান করছিলাম, এগুলো আপনাদেরকে এই বিল্ডিংয়ের প্রত্যেকটা কক্ষ আপনাদেরকে দেখিয়েছি। এটি গুলিস্তান আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়।